তৃণমূল কাউন্সিলরের বিরুদ্ধে প্রাক্তন বিএসএফ এর স্ত্রীকে রাতের অন্ধকারে ফাঁকা রাস্তায় শ্লীলতাহানির অভিযোগ, থানায় অভিযোগ দায়ের। টাকি পৌরসভার দশ নম্বর ওয়ার্ডের ঘটনা। টাকি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর মনোরঞ্জন পাত্রের বিরুদ্ধে অভিযোগ। দশ নম্বর ওয়ার্ডের বাসিন্দা প্রাক্তন বিএসএফ কর্মী দীপক কুমার দাসের স্ত্রীর অভিযোগ, সন্ধ্যার পর রাস্তা দিয়ে যাচ্ছিল, বাড়ি থেকে কিছুটা গিয়ে একটি ফাঁকা জায়গায় বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র সহ বেশ কয়েকজন মোটর বাইক নিয়ে তাকে ঘিরে ধরে এবং মনোরঞ্জন পাত্র বাইকের থেকে নেমে মহিলাকে চাদর সহ মুখে পেঁচিয়ে ধরে তাকে করে। কারণ দু হাজার চব্বিশ সালে এই কাউন্সিলর মনোরঞ্জন পাত্র তার লোকজন মহিলার স্বামী দীপক দাসকে মারধর করে, কিন্তু দীপক দাস সেই সময় হাসনাবাদ থানায় অভিযোগ দায়ের করতে গেলে কাউন্সিলরের প্রভাব খাটিয়ে সেই অভিযোগ পুলিশ নেয় না। পরবর্তীতে দীপক দাস আদালতের দ্বারস্থ হয়, কিন্তু কাউন্সিলর মনোরঞ্জন পাত্র কয়েকবার বারণ করার পরেও দীপক দাস পিছু না হটায় তার স্ত্রীকে শ্লীলতাহানি করা হয় বলে অভিযোগ। দীপক দাস ও তার স্ত্রী কাউন্সিলরের শাস্তির দাবি জানিয়েছে, যদিও পুরো বিষয় অস্বীকার করেছে কাউন্সিলর মনোরঞ্জন পাত্র।
বৌদি বলছি, আহ, আপনি টাকি পৌরসভার বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র, তার বিরুদ্ধে একটা শ্লীলতাহানির অভিযোগ করেছেন, ঘটনাটা কি?
ঘটনাটা বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্র আমার স্বামীকে দু হাজার চব্বিশ সালের
হুম।
নভেম্বর মাসের দু তারিখে এসে প্রচন্ড মারধর করে বাড়িতে এসে, এবং আমি অভিযোগ দায়ের করেছিলাম হাসনাবাদ থানায়, কিন্তু উনি আমার অভিযোগ শোনেননি।
আচ্ছা।
তখন আমি কোর্টের দ্বারস্থ হই এবং সেখানে বিভিন্ন উকিলের পরামর্শ নিয়ে আমি কোর্টে জানাই, জানালে আমাকে তবুও আমি কোনো রকম বিচার পাইনি। যাই হোক, আমি আবার যখন এই ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি আমি হাটে যাচ্ছিলাম, তখন আমাকে বাইক বাহিনী তিন চারজন হবে, এই মনোরঞ্জন পাত্র আমার মুখ এসে চেপে ধরলো, জড়িয়ে পেঁচিয়ে একদম চাদর দিয়ে ধরে আমাকে প্রচন্ডভাবে হেনস্থা করলো। আমি ভীষণ ভেঙে পড়লাম ওখানে, এবং তখন আমি হাসনাবাদ থানায় আমার স্বামীর সঙ্গে গিয়ে অভিযোগ দায়ের করি এবং আমার এই অভিযোগটা বর্তমান আইসি উনি অভিযোগটা নেন। এইভাবে আমি হেনস্থা হয়েছি ওনার কাছে, এবং তার সঙ্গে অনেকজন ছিলই, কিন্তু তার মধ্যে আমি দুই তিনজনের আওয়াজ চিনতে পেরেছি, বুদ্ধদেব দাস, রাজীব চক্রবর্তী, এদের আওয়াজগুলো আমি চিনতে পেরেছি যে এরাও ছিল।
মনোরঞ্জন পাত্রের সঙ্গে ছিল, তাই তো?
হ্যাঁ, মনোরঞ্জন পাত্র তো অবশ্যই ছিল, তার সঙ্গে এদের গলাও আমি চিনতে পারি।
হুম। আপনি এখন কি চাইছেন?
আমি চাইছি ওদের কঠিনতম শাস্তি হোক।
আপনার আচ্ছা দাদা, আহ, আপনার আহ, স্ত্রী বারো নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মনোরঞ্জন পাত্রের বিরুদ্ধে একটা শ্লীলতাহানির অভিযোগ করেছে, ঘটনাটা কি হয়েছে?
ঘটনাটা অ্যাকচুয়ালি দেখুন, এই কাউন্সিলর সম্পর্কে আমি বেশি কিছু বলতে চাই না। যে বর্তমানে কাউন্সিলর সমাজসেবকের নামে একজন সমাজ বিরোধী ক্রিমিনাল, যত অবৈধ কাজে লিপ্ত, এবং এ এমন কিছু কাজ করছে যেটা সমাজে খুবই নিন্দনীয়। একজন আমি ডিফেন্স পার্সোনাল, এখন এক্স, আমি সবসময় চেষ্টা করেছি যাতে কোনো রকম, বিশেষ করে আমরা যে জায়গাটা থাকি সেটাকে সুন্দর এবং ভালো পরিবেশ মুক্ত সুন্দর পরিবেশ হয়, তার জন্য ওকে অনেকবার সতর্ক করা হয়েছে যে যেন সব নোংরা কাজে লিপ্ত না হতে, যেটা বাইরে হচ্ছে করো, পাড়ার মধ্যে যেন না হয়, গরিব অসহায় ব্যক্তিকে, তাদের দিন দরিদ্র দুঃখী মানুষকে যেন হেনস্থা না করা হয়। এরা বিভিন্ন তোলাবাজে লিপ্ত, এইগুলো ওর ঠিক মোটে ওর পছন্দ হয়নি আমার কথা, যার জন্য এই পূর্ব প্ল্যানিং অনুযায়ী একটা আক্রোশ বশত আমাকে দু হাজার চব্বিশ নভেম্বরের দু তারিখে আমার বাড়ির সামনে এসে বিভিন্ন লোকজন নিয়ে ডেকে অন্তত একশো জনের মতো হবে এনে আমাকে মারধর, আমার পরিবারকে মারধর, এইভাবে বিভিন্ন তার ছেলেদেরকে নিয়ে এসে বিভিন্নভাবে মানে শারীরিক যে নিগ্রহ করার করেছে, এবং তৎপর শেষ পর্যন্ত পুলিশ প্রশাসন আমাকে প্রোটেকশন দেওয়ার নাম করে থানায় নিয়ে যায়, হুম আমার এবং আমার উপায় ওয়াইফকে, কিন্তু পরে আমাদের নামে বিভিন্নভাবে অভিযোগ করে আমাদেরকে হেনস্থ করায় আমার অসম্মান হানি করেছে, যে আমাদের যে অসম্মান সম্মান হানি।
তাহলে লাস্ট কি হয়েছে?
লাস্টে আমি এই বিষয়ে বিভিন্ন আইসি হাসনাবাদ তখন তদানীন্তন শ্রী গোপাল বিশ্বাস মহাশয়ের কাছেও গিয়েছি, কোনো আমার অভিযোগ শোনেননি বা কিছু করেননি। তৎপর লাস্ট শেষ পর্যন্ত আমার ওয়াইফ তার স্বামীর উপরে এই যে অত্যাচার চোখের সামনে হয়েছে এটা না দেখতে পারায়, এবং উনি হাসনাবাদ থানাতেও অভিযোগ দায়ের করেছেন নিজে লিখিতভাবে, সেই সেটাও গ্রহণ করেননি। তারপরে আদালত এসিজিএম বসিরহাট আদালতে যায়, আদালতের থেকেও ওনাকে দেওয়া হয় যে এই কেসটা নেওয়ার জন্য, সেটাও গ্রহণ করেননি। পরবর্তী দু হাজার ছাব্বিশ সালের পঁচিশে জানুয়ারি সন্ধ্যাবেলায় হাসনাবাদ যে হাট হয়, এই হাটে যাচ্ছিল দালালপাড়া রাস্তা দিয়ে, আমার ওয়াইফ, এবং একাই যাচ্ছিল, যেহেতু সরস্বতী পুজোর পরে একটু কাজ থাকে বাজারে কেনাকাটা, ও একাই যাচ্ছিল, বেশিরভাগ আমি সাথে নিয়ে যাই, কিন্তু ওখানে ওই সুযোগটা নিয়েছে, ওকে বিভিন্নভাবে হেনস্থ করে।
কে আপনার ওয়াইফ? কে?
এবং আমার ওয়াইফ যেটু বললো যে মোটর বাইক বাহিনী ছিল এবং এটা মনোরঞ্জন পাত্র ছিল, যে ওই প্রথমে গিয়ে মানে ওকে চাদর দিয়ে পেঁচিয়ে মুখটা চোখ মুখ দিয়ে পেঁচিয়ে ধরে, আর বিভিন্ন এই যে কোর্টে যাওয়া, থানায় অভিযোগ দায়ের করা, এটা ও মানে আস্ফালন দেখাতে থাকে যে ওখানে গিয়ে কোনো কিচ্ছু হবে না, থানা আমাদের কেনা, আমরা যা বলবো সেটাই হবে, তোর হাজব্যান্ড বিএসএফ এর তা কি হয়েছে ও আমি আমরা দেখে নেবো, আসুক, এইভাবে হুমকি দিতে থাকে।
না না, কে হেনস্থা করে?
কিন্তু দুর্ভাগ্য এটাই ভাগ,
তারপরে কি তারপরে কি থানায় অভিযোগ করেছেন তারপরে?
হ্যাঁ আমরা সেইটা এবং তারপরে থানায় এই বিষয়ে আসার পরে আমাকে সমস্ত বলে। আমি দেখুন, এই যেহেতু একটা রানিং কাউন্সিলর, ওর পিছনে বিভিন্ন প্রভাবশালী নেতা আছে যাদের কথাতে এই কাজগুলো হচ্ছে বা ওকে সাহায্য করছে, এই জন্য এদের বিরুদ্ধে আমাকে সেইভাবে এগোতে গেলে আইনি যারা কুশল আইনি কৌশলী আছে তাদের সঙ্গে কথা বলেছি। তারা সেইভাবে আমাদের স্টেটমেন্টটা নিয়ে বললো যে এইভাবে আপনি তার আপনাদের যে বক্তব্য লোকাল থানাতে আপনি দিন, এবং শুধু লোকাল থানাতে নয়, আমি এসডিপিও টাকিতে যে অফিস আছে ওনাকেও দিয়েছি, সুপারিনটেন্ডেন্ট অফ পুলিশ বসিরহাটকেও দিয়েছি, জানিয়েছি, এর আগেও সমস্ত ঘটনা জানিয়েছি। তো আমি চাইছি এই যে সমাজবিরোধী ক্রিমিনাল এবং যারা এই যে ঘৃণ্য চক্রান্ত করে এইসব কাজগুলো করছে এদেরকে উপযুক্ত শাস্তি, এবং যারা এই কাজে এদেরকে সাহায্য করবে তাদেরও শাস্তি জানাচ্ছি।
বলছি যে আপনি কি চাইছেন আপনি?
যারা ভবিষ্যতে আমি চাই যে এই যে নোংরামি এটা বন্ধ হোক।
আপনার নাম?
আমার নাম দীপক কুমার দাস, আমি বর্তমান Border Security Force first line of defence থেকে রিটায়ারমেন্ট পার্সন।